আজকে আমি অষ্টম শ্রেণীর সাহিত্যমালা বইটির অন্তর্গত লেখক সুনীতিকুমার চট্টোপাধ্যায় রচিত পথ চলতি এই গদ্যাংশটির হাতে কলমে যে সকল প্রশ্ন উত্তর রয়েছে সেইগুলি নিয়ে আলোচনা করব। তাই আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আজকের ক্লাসটি অবশ্যই তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত খুব মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবে। এর আগের ক্লাসে এই গদ্যাংশটির বিষয়বস্তু নিয়ে আলোচনা করেছি। যদি আগের ক্লাসটি না দেখে থাকো তাহলে ভিডিওটির নিচে ডেসক্রিপশনে আগের ক্লাসের লিঙ্কটি দেওয়া রইল, তোমরা অবশ্যই আগের ক্লাসটি দেখে নিও। এই চ্যানেলে যারা নতুন ছাত্রছাত্রী আছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি অল নোটিফিকেশন সেট করে রাখো, তাতে আমি এই ক্লাসে যে ভিডিওগুলো আপলোড করব তার নোটিফিকেশন তোমরা পেয়ে যাবে। এখন আমি প্রশ্ন উত্তর পর্বে চলে যাচ্ছি। প্রথম প্রশ্ন দেখে নাও, 1.1, সুনীতিকুমার চট্টোপাধ্যায়ের আত্মজীবনীর নাম কি? উত্তরটা দেখো, সুনীতিকুমার চট্টোপাধ্যায়ের আত্মজীবনীর নাম জীবন কথা। 1.2, ভাষাতত্ত্ব বিষয়ে কোন গ্রন্থ রচনার জন্য তিনি স্মরণীয় হয়ে আছেন? উত্তর দেখো, ভাষাতত্ত্ব বিষয়ে the origin and development of the Bengali language গ্রন্থ রচনার জন্য সুনীতিকুমার চট্টোপাধ্যায় স্মরণীয় হয়ে আছেন। 2, নিচের প্রশ্নগুলির একটি বাক্যে উত্তর দাও। 2.1, লেখকের কোন ট্রেন ধরার কথা ছিল? উত্তরটা দেখে নাও, লেখকের গয়া স্টেশন থেকে দেহরাদূন এক্সপ্রেস ট্রেন ধরার কথা ছিল। 2.2, একটা তৃতীয় শ্রেণীর বগির কাছে একেবারেই লোকের ভিড় নেই কেন? উত্তরটা দেখো, একটা তৃতীয় শ্রেণীর বগির কাছে একেবারেই লোকের ভিড় ছিল না, কারণ ট্রেনের সেই অংশটি কয়েকজন কাবুলিওয়ালার দখলে ছিল। 2.3, পাঠানদের মাতৃভাষা কি? পাঠানদের মাতৃভাষা পশতু। 2.4, বৃদ্ধ পাঠানের ডেরা বাংলাদেশের কোথায় ছিল? উত্তরটা দেখো, বৃদ্ধ পাঠানের ডেরা বাংলাদেশের বরিশাল অঞ্চলের পটুয়াখালী বন্দরে ছিল। 2.5, খুশহাল খাঁ খট্টক কে ছিলেন? উত্তরটা দেখো, খুশহাল খাঁ খট্টক ছিলেন ঔরঙ্গজেবের সমসাময়িক এবং পাঠানদের পশতু ভাষার সর্বশ্রেষ্ঠ কবি। 2.6, আদম খাঁ ও দুরথানির কিস্সার কাহিনী কেমন? উত্তরটা দেখো, আদম খাঁ ও দুরথানির কিস্সার কাহিনী হলো দিল ভাঙা কাহিনী, অর্থাৎ বেদনার আখ্যান। 2.7, এই পাঠ্যে কোন বাংলা মাসিক পত্রের উল্লেখ আছে? উত্তরটা দেখো, এই পাঠ্যে প্রবর্তক নামে বাংলা মাসিক পত্রের উল্লেখ আছে। 2.8, রোজার উপোসের আগে কাবুলিওয়ালারা ভরপেট কি খেয়েছিল? উত্তরটা দেখো, রোজার উপোসের আগে কাবুলিওয়ালারা ভরপেট বড় বড় পাঠান রোটা কাবাব খেয়েছিলেন। 2.9, তসবিহ শব্দের অর্থ কি? উত্তরটা দেখো, তসবিহ শব্দের অর্থ মুসলমানদের জপমালা। 2.10, আরবি ভাষায় ঈশ্বরের 99টি পবিত্র সুন্দর নামকে কি বলা হয়?
উত্তরটা দেখো, আরবি ভাষায় ঈশ্বরের 99টি পবিত্র ও সুন্দর নামকে নব্বত ও নও অসমাই হাসানা বলা হয়। 3, নিম্নলিখিত শব্দগুলি সন্ধি বিচ্ছেদ করো। হুঙ্কার, বস্তি, বিষয়ান্তর, এই শব্দগুলি দেখো। প্রথমটা হচ্ছে হুঙ্কার, হুমযুক্ত কার, স্বস্তি, সুযুক্ত অস্থি, বিষয়ান্তর, বিষয়যুক্ত অন্তর। 4, নিম্নলিখিত শব্দগুলি প্রকৃতি প্রত্যয় নির্ণয় করো। কি কি শব্দ আছে দেখো, ফিরতি, আভিজাত্য, জবরদস্ত, নিবিষ্ট, উৎসাহিত। প্রথমটা ফিরতি, ফির যুক্ত তিন, আভিজাত্য, অভিজাত যুক্ত অন্তস্থ জম, জবরদস্ত, জবরযুক্ত দস্ত, নিবিষ্ট, নি পূর্বক বিষ যুক্ত তম, উৎসাহিত, উত পূর্বক সহ, ই যুক্ত কয়তয়। 5, ব্যাসবাক্য সহ সমাসের নাম লেখো। শীত বস্ত্র, ব্যাসবাক্য কি? শীতে পরিধেয় বস্ত্র। সমাস হচ্ছে মধ্যপদলোপী কর্মধারয় সমাস। মাতৃভাষা, এখানে ব্যাসবাক্য দেখো মাতার ভাষা, আর সমাসের নাম সম্বন্ধ তৎপুরুষ সমাস। শিশু সুলভ সমাস, ব্যাসবাক্য শিশুর মতো সুলভ, সমাস উপমান কর্মধারয় সমাস। ত্রিসীমানা, এখানে দেখো ত্রিসীমানা সমাহার হচ্ছে ব্যাসবাক্য, সমাসের নাম দ্বিগু সমাস। 6, নির্দেশ অনুযায়ী বাক্য পরিবর্তন করো। 6.1, গাড়িতে সেই দিন অসম্ভব ভিড় দেখা গেল, না সূচক বাক্যে পরিণত করতে হবে। দেখো গাড়িতে সেদিন ভিড় একটুও কম দেখা গেল না। তারপরটা দেখো 6.2, কাবুলিওয়ালা পাঠানদের মাতৃভাষা পোস্ত সম্মান তখন ছিল না, প্রশ্নবোধক বাক্যে পরিণত করতে হবে এটা। কাবুলিওয়ালা পাঠানদের মাতৃভাষা পোস্ত তখন কি আর সম্মান ছিল? 6.3, কলকাতার ভাষা তার আয়ত্ত হয়নি, এটি জটিল বাক্যে পরিণত করতে হবে। কলকাতার যে ভাষা সে ভাষা তার আয়ত্ত হয়নি। 6.4, দুই একজন মাঝে মাঝে এক আধ লবজ ফার্সি বললে বটে, কিন্তু এদের বিদ্যেও বেশি দূর এগোলো না, এটি সরল বাক্যে পরিণত করতে হবে। উত্তরটা দেখো, দুই একজন মাঝে মাঝে এক আধ লবজ ফার্সি বললেও এদের বিদ্যে বেশি দূর এগোলো না। 6.5, বাংলাদেশে তোমার ডেরা কোথায়, এটি নির্দেশক বাক্যে পরিণত করতে হবে। বাংলাদেশে তোমার ডেরা কোথায় বলো। আজকের ক্লাসটি এই পর্যন্ত। যদি তোমাদের ক্লাসটি ভালো লাগে অবশ্যই তোমরা লাইক করবে, তোমাদের ক্লাসের বন্ধুদের সাথে শেয়ার করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। পরবর্তী ক্লাসে এই গদ্যাংশটির হাতে কলমে যে সমস্ত বাকি প্রশ্ন উত্তর রয়েছে সেগুলি নিয়ে দেখা।